আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে ইজি ফ্যাশনে কি একটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এবং রানিং প্রোডাক্ট বাটিকের মধ্যে নিয়ে আসছি। আসলে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন, মানে এই ডিজাইনের মধ্যে কিছু বলার নেই, জাস্ট দেখবেন। আমি প্রথমে দেখাই দিচ্ছি পেস্ট কালারের মধ্যে এগুলোর কালার কম্বিনেশন এবং কি রানিং প্রোডাক্ট। এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস এবং রং কস থাকবে 100% গ্যারান্টি। আর ইজি ফ্যাশন হাউজের প্রোডাক্টগুলো আপনারা দেখে তারপরে পারচেস করতে পারবেন। আপনারা সরাসরি দোকানে এসেও নিতে পারবেন এবং হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দেখে চেক করে খুলে পছন্দ হলে আপনারা পারচেস করবেন, পছন্দ না হলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিবেন। আমাদের প্রোডাক্টের মধ্যে আমরা 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে কাজ করি এবং 100% রং কস 100% ভালো। এই যে দেখেন, এটা হলো স্যালোয়ারটা পাক্কা 2.5 গজ থাকবে এবং হাতার কাপড়টা প্রত্যেকটারই এক্সট্রা থাকবে এবং ওড়নাটা থাকবে পুরা পাক্কা 5 হাত এবং নামাজি ওড়না। প্রত্যেকটা ডিজাইনেরই 5টা করে কালার হয়। আর আমার দোকানে আমাদের ঈদের ইজি ফ্যাশন হাউজে কমসে কম ডিজাইন আছে 100 প্লাস, 100 প্লাস। আর প্রাইস থাকবে, হোলসেল প্রাইস থাকবে অনলি 500 টাকা হোলসেল প্রাইস। আমি এই ভিডিওতে প্রাইসটি বলে দিচ্ছি। এই যে দেখেন সবুজ কালারের মধ্যে কম্বিনেশনটা দেখেন কি সুন্দর একটা কম্বিনেশন, তুলি খুব নিখুঁতভাবে তুলি কাজ করা হয়েছে। এই যে দেখেন এইগুলো কি পরিমাণ রানিং। ইজি ফ্যাশন মানে সবচেয়ে রানিং এবং মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট নিয়ে কাজ করে, যাতে উদ্যোক্তারা সাথে সাথে প্রোডাক্ট নিয়ে সাথে সাথে বিক্রি করে আবার আমাদের ইজি ফ্যাশনে এসে প্রোডাক্ট পারচেস করতে পারে। আর আমাদের ইজি ফ্যাশনে যারা 10 পিস 20 পিস প্রোডাক্ট নিয়ে পারচেস করছে, 5 পিস বিক্রি করতে পারলো না, 10 পিস বিক্রি করতে পারলো না, আর 10 পিস বিক্রি করতে পারছে, বাকি 10 পিস, এই যে স্যালোয়ার কাপড়টা দেখেন, বাকি 10 পিস চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে আবার কাজ করতে পারবে। এই যে হাতের কাপড়টা এক্সট্রা, মানে এইগুলোর ডিটেলস কিছু বলার নাই, জাস্ট নিবেন আর বিক্রি করবেন। এগুলো আমাদের ইজি ফ্যাশন থেকে নিবেন আর বিক্রি করবেন। যারা যারা অনলাইনে নিতে চান, দ্রুত অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে নক করবেন। আর যদি দেখে নিতে চান সরাসরি আমাদের ইজি ফ্যাশন শপে এসে পড়বেন। আমাদের ইজি ফ্যাশনের শপের অ্যাড্রেসটা হলো 2500 নারায়ণগঞ্জ বান্টি বাজার। এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড একই, রং কস থাকবে 100% গ্যারান্টি। প্যান্টের কাপড়টা বরাবরের মতনই 2.5 গজ এবং ওড়নাটা দেখা দিই হাতা এক্সট্রা এবং ওড়নাটা পুরো নামাজি ওড়না থাকবে। এগুলো হোলসেল প্রাইস থাকবে অনলি 500 টাকা। যারা রিটেল নেবেন তাদের জন্য 550 টাকা। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। দেখেন এইগুলোর বিষয়ে এই ডিজাইনে কিছু বলার নেই, জাস্ট নিবেন, পারচেস করবেন আর সেল করবেন, প্রফিট করবেন। দেখেন এই যে প্যান্টের কাপড়টা দেখেন। আর আমাদের কাছ থেকে নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে নক করবেন।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি এবং হোম ডেলিভারি করে থাকি। এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। আচ্ছা দেখেন লাল কালারটা একদম টকটকে লাল। এই যে দেখেন, কি বলবো এই ডিজাইনের বিষয় কি বলার আছে, জাস্ট এত রানিং এবং এত মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, নিবেন আর সেল করবেন, এগুলোর বিষয়ে আর কিছু বলার নেই। কাপড় রং কস 100% গ্যারান্টি এবং ফ্রি সাইজ। প্যান্টের কাপড়টা দেখেন কি গ্লেজ মারতেছে দেখেন, হাতার কাপড়টা দেখেন, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা। এইগুলোর বিষয়ে কিছু বলার নেই, প্রোডাক্ট নেবেন আর সেল করবেন, রং কস 100% গ্যারান্টি।